আসসালামু আলাইকুম। স্টুডেন্ট ভিসা আমেরিকা এসে কি আপনি কত টাকা রোজগার করবেন, কিংবা আপনি স্টুডেন্ট ভিসায় কি এখানে কাজ করা যায়, বা যদি কাজ করা যায় কত ঘন্টা কাজ করা যায়, এবং স্টুডেন্ট ভিসায় আমি কত টাকা আর্ন করতে পারবো প্রতি মাসে, ইত্যাদি নানাবিধ প্রশ্ন নিয়ে এবং তার উত্তর দেওয়ার জন্য আমি Shimul Ahammed চলে আসলাম আপনাদের কাছে। অবশ্যই যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল, এবং যেহেতু আমি এখানে এসেছি এবং আমি একজন স্টুডেন্ট ছিলাম, তা আমি আমার অভিজ্ঞতা বর্ণনা দিয়ে আপনাদেরকে এই কথাটি শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, এবং যারা এখানে স্টুডেন্ট এবং যারা স্টুডেন্ট বিষয় আমেরিকা আসবেন তাদের জন্য বিরাট বড় একটি মাইল ফলক হয়ে থাকবে। এবং আমি যেভাবে ছিলাম বা যেভাবে আজকে এখানে এসে সাকসেসফুল হয়েছি, আপনিও ঠিক সেইভাবে এখানে এসে কাজ করে সাকসেস হতে পারবেন। তাহলে চলুন আমরা শুরু করি। স্টুডেন্ট ভিসা যখন আপনি আমেরিকা আসবেন, অতএব আপনি অনেক বাধা অতিক্রম করে চলে এসেছেন। আসার পর আপনি প্রথমেই একটি OPT জন্য আবেদন করবেন। যখন আপনি ওপিটির জন্য আবেদন করবেন তখন আপনাকে সর্বোচ্চ 20 ঘন্টা আপনাকে তারা সময় দিবে। অর্থাৎ এখানে মানডে টু ফ্রাইডে উইক ধরা হয়, অর্থাৎ মানডে টু ফ্রাইডে হলো সপ্তাহের দিন, অর্থাৎ সোমবার থেকে শুক্রবার পর্যন্ত আপনাকে পড়াশোনা করতে হবে। শনি রবি দুইটা দিন আপনি পাবেন, এই দুইটা দিন আপনি কাজ করতে পারবেন 10 ঘন্টা থেকে 10 ঘন্টা 20 ঘন্টা। তার মানে আপনাকে 20 ঘন্টা দিয়ে থাকে যখন আপনি OPT আবেদন করবেন, OPT অথবা CPT। আপনি OPT CPT কিভাবে আবেদন করবেন সেই ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি একটু সার্চ করে খুঁজে নিতে পারেন। এখন আপনি 20 ঘন্টারও বেশি কাজ করতে চান, কারণ অনেক স্টুডেন্ট আছে তারা 20 ঘন্টার বেশি কাজ করতে চায়। ভাই, আমেরিকা কিন্তু আমাদের বাংলাদেশের মতন এত অল্প অল্প পড়া নাই, এখানে অনেক পড়তে হয়। কারণ আপনি পড়তে পারলে আপনি এখানে বিরাট বড় একটি সাফল্য অর্জন করতে পারবেন। তা আপনি যখন এখানে পড়াশোনা করবেন একটু কষ্ট করতে হবে। যদি কষ্ট করেন তাহলে আপনি হাইস্ট 30 থেকে 40 ঘন্টা এখানে কাজ করতে পারেন। তবে আপনাকে খুঁজে নিতে হবে যে কোন জায়গায় আপনাকে নাইট শিফটে কেউ কাজ দেয় কিনা অথবা ডে শিফটে কেউ কাজ দেয় কিনা। কিন্তু এখানে বেশিরভাগ নাইট শিফটে কাজ পাওয়া যায়, কারণ আমেরিকা খুব বিরাট বড় দেশ এবং এই দেশে দিন রাত প্রায় সমানই, এবং রাতেও অনেক দোকান খোলা থাকে। আপনি চেষ্টা করবেন রাতে ওইসব দোকানে কাজ করার জন্য। এবং আপনি যেহেতু স্টুডেন্ট, আপনাকে প্রথমে তারা এত টাকা দিবে না, 10 থেকে 12 ডলার ঘন্টা দিবে, 10 থেকে 12 ডলার, এর উপরে হয়তো আপনি পাবেন না। এক্সেপশনাল হয়তো পরিচিত যদি থাকে, চিনা জানা হয়ে যায়, তখন হয়তো একটু বাড়িয়ে দেয়, কিন্তু 10-12 ডলারের উপর দিবে না। তা আপনি এখন 10-12 ডলার প্রতি মাসে হয়তো ধরুন আপনি প্রতি মাসে 1500 থেকে 2000 ডলারের মতন আপনি অনেক একটু কষ্ট করতে হবে, কষ্ট করলে 2000 ডলার মতন আয় করতে পারেন। এখন বলুন যে আপনি যে এই ডলার $2000 ভিতরে কি আমার সারা মাস চলবে কিনা, আমি যদি বাড়ির থেকে টাকা পয়সা না এনে আমি এই 2000 টাকার ভিতরে চালিয়ে নিতে পারবো কিনা? পারবেন। পৃথিবীতে অসম্ভব বলতে কোনো কিছু না, তবে আপনাকে একটু কষ্ট করে চলতে হবে। হয়তো এখানে বাসা ভাড়া শহরে যদি আপনি বাসা নেন অনেক অনেক ডলার, আর যদি আপনি একটু গ্রামের ভিতরে থাকেন তাহলে হয়তো বা একটু 400 থেকে 500 ডলারের মধ্যে আপনি বাসা পেয়ে যাবেন। এবং আপনার খাওয়া দাওয়া $200-300, যাতায়াত খরচ টোটাল মিলিয়ে দিলে আপনার 1000, 1200, 1500 ডলার আপনার প্রতি মাসে খরচ হবে। এবং আপনার ইনকামও প্রায় $2000 মতন, 1500 থেকে 2000 আপনি ইচ্ছা করলে করতে পারেন। কিন্তু আপনাকে অনেক স্টাডি করতে হবে এবং পড়তে হবে এবং আপনাকে জবটাও করতে হবে, অনেক কষ্ট করতে হয়। প্রথমে 1, 2, 3 বছর যদি আপনি এইভাবে কষ্ট করে যদি এইভাবে আর্ন করে যদি আপনি চলতে পারেন, অবশ্যই আপনার দ্বারা সম্ভব। এবং এখানে যখন আপনাকে $20 20 ঘন্টা দিবে, এই 20 ঘন্টা শনিবার রবিবার আপনি 10 ঘন্টা 10 ঘন্টা 20 ঘন্টা কাজ করতে পারবেন। এখানে একটি রুলস আছে যে এক একটি কর্মচারী 8 ঘন্টার উপর কাজ করতে পারে না, কিন্তু তারপরেও অনেক সময় অনেক দোকানদার অর্থাৎ অনেক প্রতিষ্ঠান আছে তারা 10 ঘন্টা কাজ দিয়ে থাকে। নির্ভর করবে আপনার উপর, আপনার কথাবার্তা এবং আপনার সবকিছু দক্ষতার উপরে। এখন আপনি যদি ওদেরকে বলেন যে হ্যাঁ আমাকে তোমরা আরেকটু বেশি কাজ দাও, তখন হয়তো বা আপনার কথাবার্তার উপরে তারা একটু বেশি দিতে পারে, কিন্তু আপনাকে 30 ঘন্টা থেকে 40 ঘন্টার উপরে কখনো দিব না। এখানে ভাই আপনি যত ঘন্টা কাজ করবেন তত পয়সা। আমার কথা হয়তো আপনারা বুঝতে পেরেছেন ক্লিয়ার। আর বাসা ভাড়া, খাওয়া দাওয়া, থাকা, যখন আপনি এখানে সবসময় চেষ্টা করবেন যে আপনার যা আয় হয় সেই মতন ব্যয় করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনারা এখানে এসে লেখাপড়া করেও আপনি কাজ করতে পারবেন এবং কাজ করে বাড়ির থেকে একটি টাকাও না এনে আপনি এখানে সুন্দরভাবে পড়াশোনাটা করে ডিগ্রিটা ফাইনাল করে পরবর্তীতে আপনারা গ্রিন কার্ডের জন্য আবেদনও করতে পারবেন। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে এবং কথাগুলি যদি মনে হয় যে আপনার হৃদয় লেগেছে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আর যদি কোনো মন্তব্য থাকে বা আপনার যদি কোনো কিছু বলার থাকে, জানার থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। আমি চেষ্টা করব আপনাদের এই কমেন্টসের সবগুলির উত্তর দিতে, অথবা যদি অন্য কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। যেহেতু আমি আমেরিকা নিউ ইয়র্কে বসবাস করি অনেক বছর যাবত, তা আমি চেষ্টা করব আপনাদের মনের আশা পূর্ণ করতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।